আর এদিকে আর্থিক দুর্নীতি মামলায় ইডির ম্যারাথন তল্লাশি, সুদীপ্ত রায়ের বাড়ি এবং নার্সিং হোমে তল্লাশি চলছে। সকাল সাড়ে ছটা থেকে সেখানে তল্লাশি চালাচ্ছে ইডি। এখনো পর্যন্ত এগারো ঘন্টা পেরিয়ে গিয়েছে। ইডি সূত্রে কি নতুন তথ্য পাওয়া যাচ্ছে সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। ব্রতদীপ।
দেখো, আজ সকাল থেকে শুধু এই সিঁথিতে নয়, সুদীপ্ত রায়ের একাধিক ঠিকানায় কিন্তু ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছিলেন। সিঁথিতে যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে সুদীপ্ত রায়ের বাড়ি এবং একই সঙ্গে ওই বিল্ডিংয়েই তার নার্সিংহোম রয়েছে। অপরদিকে আমার ডান দিকে যে বিল্ডিং রয়েছে সেখানেও কিন্তু এই নার্সিংহোমের অ্যানেক্স বিল্ডিং রয়েছে এবং এই গোটা দুটো বিল্ডিং জুড়ে কিন্তু ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। প্রচুর ইডি অফিসার আজকে সকালবেলা এখানে এসেছেন এবং আরেকটি দল দাদপুরে, সেখানে সুদীপ্ত রায়ের অপর একটি বাড়ি রয়েছে, সেইখানেও গিয়ে কিন্তু তল্লাশি চালিয়েছিলেন। আজকে সকালবেলায় এসে ইডি আধিকারিকরা সুদীপ্ত রায়ের এই বাড়িতে আসেন এবং জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির পর্ব শুরু হয়। তাদের কাছ থেকে চাবি নিয়ে দাদপুরের সেই বাড়িতে যান ইডি আধিকারিকরা, ঠিক এখান থেকেই রওনা দিয়েছিলেন এবং দুপুরের কিছু পরে সেই টিমটি দাদপুরের বাড়িতে তল্লাশি চালিয়ে তারা এখানে চলে এসেছেন এবং এখান থেকেই কিন্তু মূলত ইডি আধিকারিকরা এই সুদীপ্ত রায়ের যে সমস্ত নথিপত্র রয়েছে, ব্যাংক ডিটেলস যাবতীয় কিছু তারা খতিয়ে দেখছেন। তার অন্যতম কারণ সুদীপ্ত রায় তৃণমূলের বিধায়ক, তিনি কিন্তু এই আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও ছিলেন এবং যে ঘটনা ঘটেছে, অর্থাৎ যে অভিযোগ সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে দীর্ঘদিন ধরে বেআইনিভাবে স্বজন পোষণ করে নিজের পছন্দসই ঠিকাদার, সাপ্লাইদার, সাপ্লায়ার তাদেরকে সমস্ত টেন্ডারে বরাত পাইয়ে দিতেন সন্দীপ ঘোষ এবং এই গোটা কাজটা কি সন্দীপ ঘোষ যে করতেন সেটা কেউ জানতে পারেনি, নাকি জেনে ওই রোগী কল্যাণ সমিতির যারা পদাধিকারী ছিলেন বা অন্যান্যরা যারা সন্দীপ ঘোষের উপরে রয়েছেন তারা জেনেও চুপ করেছিলেন এবং তারা কি সেখান থেকে লাভবান হয়েছেন, এই সমস্ত বিষয়গুলি খতিয়ে দেখতেই কিন্তু ইডি আধিকারিকরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছেন। একদিকে সুদীপ্ত রায়ের বাড়িতে এবং নার্সিংহোমে তল্লাশি অভিযান চলছে, অন্যদিকে বালিগঞ্জ সার্কুলার রোড সেখানে এক মেডিকেল ইকুইপমেন্টসের ব্যবসায়ী তার অফিসে কিন্তু তল্লাশি অভিযান চলছে। আরজিকর হাসপাতালে প্রচুর জিনিস তিনি সরবরাহ করেছেন এবং সেখানেও বেশ কিছু সন্দেহজনক লেনদেন কিন্তু দেখতে পেয়েছেন ইডি আধিকারিকরা এবং সে কারণেই আজকে সেখানে গিয়ে তল্লাশি অভিযান সকাল থেকে সন্ধে হওয়া হয়ে যাচ্ছে, কিন্তু এখনও সেই তল্লাশি অভিযান চলছে। এবং যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে যে এই সুদীপ্ত রায়ের বাড়ি এবং নার্সিংহোম, নার্সিংহোমের যে অফিস রয়েছে তার বাড়ি রয়েছে, সমস্ত জায়গায় প্রচুর নথিপত্র, সেই সবগুলো কিন্তু তারা খতিয়ে দেখছেন এবং সেখান থেকে যে অনিয়ম ধরা পড়েছে সেই অনিয়ম সংক্রান্ত কোনো তথ্য প্রমাণ পায় কিনা সেটাই এখন লক্ষ্য ইডি আধিকারিকদের। দেবস্মিতা।
ধন্যবাদ ব্রতদীপ।